অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে প্লিজ লাইভে জয়েন্ট হবেন এবং ইসলামিক প্রশ্নটি এবং উত্তরটি অবশ্যই সকলে শুনে যাবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম নারী সন্তানদের রক্ষণাবেক্ষণে স্বীয় শুরু দায়িত্ব সম্পর্কে সচেতন থাকবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। তো উত্তর, বিচক্ষণ মুসলিম নারী মাত্রই বুঝবে যে সন্তানদের সুস্থ পরিচর্যা সুন্দরভাবে বড় করে তোলার ক্ষেত্রে পিতার চেয়ে মাতার দায়িত্ব অনেক বেশি। কারণ সন্তানরা মার সাথে ঘনিষ্ঠ থাকে, বেশিরভাগ সময় কাটায়। তাই মায়ের পক্ষে সম্ভব শৈশব সন্তানদের যাবতীয় আচরণবিধি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা এবং তাদের আবেগ, অনুভূতি ও দৃষ্টিভঙ্গির প্রতি লক্ষ্য রাখা। বিশেষ করে বয়ঃসন্ধির ঝুঁকিপূর্ণ সময়ে যখন সন্তানদের মানসিক ও বুদ্ধিবৃত্তিক গঠন যে কোনো দিকে পরিবর্তন হয়ে যেতে পারে। সুতরাং দ্বীনের দিক নির্দেশনা সম্পর্কে সচেতন মুসলিম নারী স্ত্রী ও প্রাণপ্রিয় সন্তানদের সুষ্ঠু ও রক্ষণাবেক্ষণ ও তারবিয়াত প্রদানে নিজের গুরুদায়িত্বের বিষয়টি অনুধাবন করতে পারবে। আল্লাহ তার রাসূল এর তত্ত্ব আহ্বান স্মরণে রেখে সন্তানদেরকে উপযুক্ত মানুষে পরিণত করার প্রচেষ্টা চালাবে। আল কোরআনে ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, নিজেদেরকে ও আপন পরিবার পরিজনকে ওই আগুন থেকে বাঁচাও যার লকড়ি হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে বলেছেন। রাসূল প্রতিটি মুসলিমকে জীবনের এবং বহুত আঙ্গিনায় মুখোমুখি দাঁড় করিয়ে বলে দিয়েছেন, তোমাদের প্রত্যেককেই রক্ষক বা অভিভাবক এবং প্রত্যেককেই তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। শাসক তার রাজ্যে রক্ষক এবং প্রজাদের ব্যাপারে জবাবদিহিকারী, পুরুষ তার পরিবারের অভিভাবক এবং অধীনদের ব্যাপারে জবাবদিহি করবে। নারী তার স্বামীগৃহের রক্ষক এবং তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করবে। চাকর তার মনিবের সম্পদের রক্ষক এবং এ বিষয়ে জবাবদিহি করবে। এমনিভাবে তোমাদের সকলেই অভিভাবক এবং সকলকে তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করতে হবে।
বস্তুত এই সর্বব্যাপী জবাবদিহিতার আবশ্যকতার ঘোষণা দিয়ে ইসলাম প্রতিটি মানুষের গলায় নিয়ন্ত্রণের শিকল পরিয়ে দিয়েছে। এক মুহূর্তের জন্য তাদের ব্যাপারে অমনোযোগী হয়নি, কখনোই তাদেরকে বলগহীনভাবে ছেড়ে দেয়নি। এরই ধারাবাহিকতায় পিতামাতাকে আদেশ দিয়েছে তাদের সন্তানদেরকে পরিপূর্ণ ইসলামী জীবনাদর্শ গড়ে তুলতে, সুস্থ জীবনাচরণে অভ্যস্ত করতে, যে উন্নত চরিত্রের পরিপূর্ণতা প্রদানের জন্য রাসূলকে পাঠানো হয়েছে। সে ধরনের চরিত্রে তাদেরকে চরিত্রবান করে তোলাটাই তাদের কাছে ইসলামের দাবি। রাসূল বলেছেন, উত্তম চারিত্রিক গুণাবলীর পূর্ণতা প্রদানের জন্যই আমাদের বা আমাকে প্রেরণ করা হয়েছে। রাসূল এর হাদিস, তোমাদের সন্তানরা যখন সাত বছরে উপনীত হয় তখন তাদেরকে নামাজের আদেশ দাও, আর যখন দশ বছর উপনীত হয় তখন তাদের নামাজের জন্য প্রহার করো। ওলামায়ে কেরামের ভাষায় এই হাদিসটি জানার পরও যেসব গৃহে অভিভাবকরা এর বাস্তবায়ন ঘটায় ঘটায় না, অর্থাৎ সাত বছর বয়সীদের নামাজের জন্য আদেশ দেয় না এবং দশ বছর বয়সীদের প্রহার করে না, সেসব গৃহে নৈরাশ্য ও অবহেলায় পরিপূর্ণ। তার অভিভাবকদেরকে এই অমনোযোগিতা ও শৈথিল্যের অপরাধে গুনাহগার হিসেবে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে জবাবদিহি করতে হবে। এজন্য তাদেরকে কোন ধরনের ছাড় দেওয়া হবে না। সন্তানদেরকে আল্লাহ তার রাসূলের আনুগত্য গড়ে তোলার ব্যাপারে পিতামাতার সুবিশাল দায়িত্বের বিষয়টি অনুধাবনের জন্য এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে। সাত বছর দশ বছরের শিশু বালকদের নামাজের আদেশ প্রদানের শৈথিল্য প্রদর্শনের অপরাধে যেখানে পিতামাতাকে গুনাহগার হতে হবে, সেখানে এই দায়িত্বের গুরুভাবে উপলব্ধির জন্য আর বেশি কিছুর প্রয়োজন হতে পারে না। পিতামাতাটি হচ্ছে বাচ্চাদের বেড়ে ওঠার আশ্রয়স্থল। এর আঙ্গিনাতেই তারা প্রথম কলকাকলিতে মুখর হয়ে ওঠে। এটি একটি ছোট্ট সমাজ যেখানে বাচ্চাদের মেজাজ, তরবিয়ত, মানসিকতা, ব্যক্তিত্ব সব কিছু তৈরি হয়। তখন তাদের অন্তরগুলো থাকে কোমল, কলুষমুক্ত, সব ধরনের সুন্দর উপদেশ ও সুস্থ দিক নির্দেশনা গ্রহণের জন্য প্রস্তুত। সুতরাং স্বাভাবিকভাবেই পিতামাতার উপর এ দায়িত্ব এসে পড়ে এ সুকোমল সজীব প্রাণগুলোকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের মাধ্যমে সুচারুরূপে গড়ে তুলতে, সঠিক দিক নির্দেশনার মাধ্যমে দৈহিক, আত্মিক ও মানসিক দিক দিয়ে সক্ষম মানুষে পরিণত করতে।
এটি কোনো ছোটোখাটো দায়িত্ব নয়। এই সুবিশাল দায়িত্ব যথাযথভাবে সাম দেওয়ার জন্য পিতামাতাকে নিজেদের অনেক কিছুই হয়তো ছাড়তে হতে পারে, অনেক ত্যাগ তিতিক্ষার ভেতর দিয়ে হয়তো তাদের যেতে হবে, তবু উপায় নেই। জবাবদিহিতার পর্বত প্রমাণ বোঝা কাঁধ থেকে নামাতে হলে সে ব্যবস্থা তো করে রাখা যায়, তাই নয় কি? সচেতন মুসলিম নারী সন্তান পরিচর্যার স্বীয় দায়িত্ব সম্পর্কে সতর্ক থাকবে। জেনে রাখবে যে এই গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তার অতীত ইতিহাস অনেক সমৃদ্ধ যুগে তাদের উপর গভীর প্রভাব রেখে গেছেন, তাদের অন্তরে মহৎ গুণাবলী বসিয়ে দিয়েছেন। তাদের স্মরণীয় ভূমিকা স্বীকৃতির জন্য এটাই সবচেয়ে বড় প্রমাণ যে মহিষী নারীরা যতজন সফল ও কীর্তিমান মহাপুরুষকে পরিচর্যার মাধ্যমে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাতে পেরেছেন। পুরুষদের তত্ত্বাবধানে বেড়ে ওঠা সন্তানদের চেয়ে তা সংখ্যা অনেক বেশি। এমনি আপনি যদি আমাদের পূর্ববর্তী মহামানবদের ইতিহাস পর্যালোচনা করেন, যারা যুগের গতিপথ পরিবর্তন করে দিয়েছেন, যাদের পৌরুষের দাপটের সামনে মাথা নোয়াতে বাধ্য হয়েছে, কালের চলমান ঘটনা দুর্ঘটনা খোঁজ নিলে দেখবেন এরা প্রায় সবাই কোনো না কোনোভাবে তাদের মায়ের কাছে ঋণী। জুবাইর ইবনুল আওয়াম তার চরিত্রের মহত্বের জন্য তার মা সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের কাছে ঋণী। এই মহর্ষি নারী ছেলের মাঝে পুঁতে দিয়েছিলেন শ্রেষ্ঠত্বের গুণাবলী। আবদুল্লাহ, মঞ্জির আর উরওয়া এই তিনজন তাদের মা নারীশ্রেষ্ঠ আসমা বিনতে আবু বকরের প্রচেষ্টায় সফল। এই তিনজনই শ্রেষ্ঠত্বের চূড়ায় আরোহণ করেছেন আর ইতিহাসের পাতায় রেখে গেছেন অক্ষয় স্মৃতিচিহ্ন। আলী ইবনে আবি তালেব জ্ঞান প্রজ্ঞা আর চারিত্রিক গুণাবলী তার বিচক্ষণ ও দূরদর্শী মা ফাতেমা বিনতে আসাদের কাছ থেকে নিয়েছেন। আবদুল্লাহ বিন জাফর আরব অভিজাতের নির্জলা দৃষ্টান্ত আর মহৎ যুবকদের শিরোমণি। ছোটবেলায় হারিয়েছেন পিতাকে, তারপর তাকে মানুষ করেছেন মা আসমা বিনতে উমাইস। সন্তানদের মাঝে তিনি ঢেলে দিয়েছেন নিজের যাবতীয় প্রজ্ঞা ও মহত্ব, যার গুণে একদা তিনি আরব নারীদের মাঝে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন।
মুয়াবিয়া বিন আবি সুফিয়ান যে প্রবল ব্যক্তিত্ব ও ক্ষুরধার মেধা তার ছিল তা মাতা হিন্দু বিনতে উতবার কাছ থেকে পাওয়া, পিতা আবু সুফিয়ানের কাছ থেকে নেই থেকে নয়। শিশুকালেই তার মা তার মাঝে প্রখর বুদ্ধি ও প্রতিভার ছাপ লক্ষ্য করেন। একদা তার মাকে একজন বলেছিল, এই ছেলে যদি বেঁচে থাকে তাহলে তার কওমের নেতা হবে। মা উত্তর দিয়েছেন, যদি সে নেতা হতে না পারে তাহলে বেঁচে থাকবে না। তবে মুয়াবিয়া পারেননি স্বীয় পুত্র ইয়াজিদের মাঝে নিজের বিচক্ষণতা, বুদ্ধিমত্তা ও রাজনৈতিক প্রজ্ঞা প্রবাহিত করে দিতে, কারণ ইয়াজিদের মা ছিল সাধারণ একজন বেদুইন নারী। মুয়াবিয়া তাকে বিয়ে করেছিলেন তার সৌন্দর্য ও মর্যাদার কারণে। এমনিভাবে মুয়াবিয়ার ভাই জিয়াদ বিন আবি সুফিয়ান, যিনি কিনা প্রত্যপূর্ণমতিতা চতুর্ভুজ উপস্থিত বুদ্ধির ক্ষেত্রে দৃষ্টান্ত ছিলেন, পারেননি তার যোগ্যতাগুলো পুত্র উবাইদুল্লাহর মাঝে দিয়ে দিতে। ছেলে নির্বোধ, গবেট আর বোকা হিসেবে বেড়ে উঠেছে। তার মা ছিল মারজানাহা নামক এক পার্সিয়ান নারী, যার মাঝে বড় মানুষের মা হতে পারার মতো কোনো যোগ্যতাই ছিল না। ইতিহাস উমাইয়া রাজবংশের দুটো নামকে স্বর্ণ ঘরে সংরক্ষণ করেছে। প্রথম জন স্বীয় ব্যক্তিত্ব, যোগ্যতা, দূরদর্শিতা, কৌশল ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন, আর দ্বিতীয় জন গ্রহণ করেছিলেন কল্যাণ, পবিত্রতা ও ক্ষুধাভীতি ও ইনসাফের পথ। এই দুজনই ছিলেন তাদের মহিষী মায়েদের পরিশ্রমের সফল। প্রথম জন আব্দুল মালিক বিন মারওয়ান, তার মা আয়েশা বিনতে মুগিরা বিন আবিল আস বিন উমাইয়া স্বীয় ব্যক্তিত্বের দৃঢ়তা, সংকল্পের মজবুতি ও পবিত্র অন্তরের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। আর দ্বিতীয়জন তিনি ওমর বিন আব্দুল আজিজ, খোলাফায়ে রাশিদিনের পঞ্চম খলিফা। তার মা উম্মে আসিম বিনতে আসিম বিন ওমর ইবনুল খাত্তাব ছিলেন স্বীয় যুগের নারীদের মধ্যে চারিত্রিক সৌন্দর্য ও পূর্ণতায় শ্রেষ্ঠ। আর তার মাই ছিলেন সেই ক্ষুধাভীরু সৎপরায়ণা নারী একদা, যার সত্যবাদিতা ও আল্লাহর ভয় দেখে মুগ্ধ হয়ে খলিফা ওমর তাকে নিজ পুত্র আসিমের সাথে বিয়ে দিয়েছেন। এ সেই ঘটনাবহুল রাতে যখন ওমর দেখেছিলেন মায়ের আদেশ সত্ত্বেও তিনি আল্লাহর ভয়ে পানি মেশাতে রাজি হননি। আমরা যদি স্পেনের দিকে চোখ ফেরাই, দেখতে পাব উচ্চাকাঙ্ক্ষী ও দূরদর্শী এক পুরুষকে, সম্রাট আব্দুর রহমান আন নাসির। এতিম অবস্থায় জীবন শুরু পশ্চিমে তিনি প্রতিষ্ঠা করেছিলেন সুবিশাল সাম্রাজ্য।
প্রথম মুসলিম সাম্রাজ্য ইউরোপের রাজ রাজারা যার সামনে মাথা নত করে তার শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছে। সেই সাম্রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিড় করেছিল বিভিন্ন জাতির বিদ্বান ও দার্শনিক দার্শনিকরা। বিশ্বব্যাপী ইসলামী সংস্কৃতির এক বৃহত্তম অংশ এই স্পেনিশ সাম্রাজ্যের অবদান। আমরা যদি এই দিগ্বিজয়ী পুরুষের সাফল্যের গোপন মন্ত্র তালাশ করি, খুঁজে পাব একজন নারীকে। তিনি তার মা, যিনি জানতেন কিভাবে সন্তানের হৃদয়ে শ্রেষ্ঠত্ব উচ্চাকাঙ্ক্ষার বীজ বপন করতে হয়। আব্বাসীয় শাসন শাসনামলে এমনই দুজন মহিষী নারী তাদের সন্তানদের হৃদয়ে জ্বালিয়ে দিয়েছিলেন উচ্চাভিলাষ ও শ্রেষ্ঠত্বের আলো। একজন জাফর বিন হিসাবে দুনিয়া জোড়া খ্যাত অর্জন করেছেন, আর দ্বিতীয় একজন ইমাম শাফি। ইমাম শাফেঈ জন্মদাতা পিতাকে দেখেননি। পিতার মৃত্যুর সময় তিনি দুগ্ধপোষ্য শিশু। তারপর মার পরিচর্যায় এই মহান পুরুষ জ্ঞানের মশাল হাতে চষে বেরিয়েছেন হেজাজ, শাম আর মিশরের প্রত্যন্ত অঞ্চল। এই ধরনের মহান নারীর দৃষ্টান্ত আমাদের ইতিহাসে অনেক, যারা তাদের সন্তানদের অন্তরে পুঁতে দিতে পেরেছেন চারিত্রিক গুণাবলী ও মহত্বের বীজ। তারপর পরিণত বিষয় বয়সে এসব সন্তানরা যখন মর্যাদা, সম্মান ও শ্রেষ্ঠত্বের চূড়ায় আরোহণ করেছে, তখন জগতের এদের অনুপ্রেরণার উৎস মহিষী মাদেরকে খুঁজে বের করে জানিয়েছে সশ্রদ্ধ সালাম। তো আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। খুদা হাফেজ।